Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব S M C কোম্পানির fullcare এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রেগনেন্সি মহিলাদের জন্য একটা সাপ্লিমেন্ট, এটা খুব কার্যকরী গর্ভাবস্থায়। এটি vitamin A, vitamin C, vitamin D three, vitamin E, vitamin B one, vitamin B three, vitamin six, iron, এছাড়াও জিঙ্ক এবং কপার ইত্যাদির সমন্বয়ে তৈরি এই fullcare একটা কমপ্লিট একটা সাপ্লিমেন্ট গর্ভবতী মহিলাদের জন্য। এরপরে এই fullcare ট্যাবলেটটার দাম জানার চেষ্টা করি। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো চার টাকা করে। এটি এটা সেবন মাত্রা হলো একটা ট্যাবলেট প্রতিদিন একবার, এভাবে আপনি সেবন করতে পারেন। এতে খুব কার্যকরী ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ গর্ভাবস্থায় সেবন করতে গেলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়েই তবে সেবন করতে হবে। ভিডিও দ্বারা উপকৃত হলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ দেখেছেন, আপনি উপকৃত হলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।